তীব্র তাপদাহে পুড়ছে যশোর। গরমে হাঁসফাঁস করছে শ্রমজীবী মানুষ। আজ দুপুর বারোটায় যশোরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমে সবচেয়ে বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষ।
প্রচণ্ড গরম, বাইরেও দেখছেন বেরোনো যাচ্ছে না, প্রচুর রোদ। সো ইনস্ট্যান্ট একটা এনার্জির জন্য আমরা আসলে আখের রসটা মনে করছি সবচেয়ে বেশি সুইটেবল আমাদের জন্য।
মানে গরমের তীব্রতা আসলে অনেক বেশি, তো এই কারণে গরমে একটা ডাব খাতে আসছি, যে জানে একটু মানে একটু জানাতে স্বস্তি পাওয়া যায় এই কারণে।
আবহাওয়া দপ্তরের তথ্য মতে, গত কয়েকদিন ধরে যশোরে তাপদাহ চলছে। সপ্তাহ জুড়ে তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি থেকে একচল্লিশ ডিগ্রির মধ্যে বিরাজ করছে। শ্রমজীবী মানুষ বলছেন, প্রচণ্ড তাপে কাজ করতে পারছে না।
ধরে মোটামুটি প্রচণ্ড পরিমাণে গরম, এই বছর তুলনায় এই তিন দিন সব থেকে বেশি গরম। বেচাকেনা মোটামুটি ভালো, কিন্তু মাল কিনা কষ্টকর হয়ে যাচ্ছে। বেচা যেমন তেমন, কিনা কষ্টকর। কাস্টমারদের সাথে বার্গেনিং করতে হচ্ছে, মালের দাম পাচ্ছি, মাল পাচ্ছি না, কিনে কাটে নিয়ে আসছি যে বেচতে যে ঝামেলায় পড়ে যেতে হচ্ছে।
এদিকে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে গরম থেকে বাঁচতে নানা ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে।
অতিরিক্ত তাপের জন্য যেটা সবচেয়ে প্রাণঘাতী হতে পারে মানুষের, সেটা হচ্ছে হিট স্ট্রোক, যেটা হলে একটা মানুষের জীবনের মৃত্যুর ঝুঁকি থাকতে পারে। তাছাড়া এমনি অন্য অন্য রোগ, বিশেষ করে ডায়রিয়া, মানুষ যেহেতু এই গরম, প্রচণ্ড গরম, মানুষ বিশুদ্ধ পানি বা নিরাপদ বা অনিরাপদ বিবেচনা না করে মানুষকে পানি খাইতে হয়। পানি খাওয়ার জন্য, অনিরাপদ পানি খাওয়ার জন্য অনেক সময় ডায়রিয়া বাড়ে।